বন্ধুরা, গরমের ছুটির পর 3 তারিখ থেকে বিদ্যালয় খুলে গেলেও ছাত্রছাত্রীদের জন্য আজকে থেকে বিদ্যালয় খুলেছে, কিন্তু এই গরমের প্রচণ্ড দাবদাহের জন্য বিভিন্ন জেলার প্রাথমিক শিক্ষা সংসদগুলি আগামীকাল থেকে মর্নিং স্কুল করার প্রস্তুতি শুরু করে দিয়েছে। তো বিভিন্ন জেলার কিছু নোটিফিকেশান এখানে এসছে, সেইগুলো আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো। প্রথম যে নোটিফিকেশানটা এসছে সেটা হচ্ছে বর্ধমান জেলা থেকে, যেখানে বলা হয়েছে আগামী 11ই জুন থেকে 22শে জুন পর্যন্ত মর্নিং স্কুল হবে এবং টাইমটা যেটা বলেছে সকাল 6:30 থেকে সকাল 11:30 অবধি। ক্লাস হবে সকাল 6:30 থেকে 9:30 অবধি শনিবার। মিড ডে মিলের বিরতি সকাল 9টা থেকে 9:30 অবধি থাকবে। এইটা গেল হচ্ছে বর্ধমানের নোটিফিকেশান। এবার আমি চলে আসছি হুগলি জেলার নোটিফিকেশান। এখানে এটা বলা হয়েছে ডে শিফটে যে স্কুল চলছে সেটা মর্নিং স্কুলে ট্রান্সফার করা হবে এবং সেটা আগামীকাল 11/6/2024 থেকে হবে। এখানে যেটা বলেছে উইথ এফেক্টিভ ফ্রম, অর্থাৎ কতদিন অবধি মর্নিং স্কুল হবে সেটা কিন্তু বলা হয়নি। যতদিন না ফার্দার নোটিফিকেশান আসছে ততদিন কিন্তু মর্নিং স্কুল হবে। অন্যান্য জেলায় যে খবর পাওয়া যাচ্ছে, বিভিন্ন জেলার চেয়ারম্যান এবং সেখানকার সেক্রেটারিরা নিজেদের মধ্যে আলোচনায় বসেছেন মর্নিং স্কুল করার জন্য। সেই খবর যখন আমরা পাবো সেটা অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করব। এরকম শিক্ষামূলক ভিডিওর জন্য এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সকলের কাছে অবশ্যই শেয়ার করবেন।